আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আমি অসুস্থ ছিলাম, বেশ কিছুদিন যাবৎ ইউটিউবে ভিডিও দিতে পারি নাই। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা করতেছি এটা আপনাদের অনেক উপকারে আসবে। তো বিষয় হলো যে অনেক সময় শাটারিংয়ের পর ছাদের যে লেভেলটা, শাটারটা যে লেভেল করতে হয়, এই লেভেলটা নিয়ে অনেক রকম সমস্যা থাকে। এই কারণে ছাদ কিন্তু অনেক উঁচু নিচুও হয়। তো আমি যে রকমভাবে আপনাদের লেভেলটা দেখে দিব সেভাবে যদি আপনারা লেভেল করেন তাহলে আশা করা যায় এতে কোনো প্রবলেম হবে না। তো প্রথমত যে কাজটা করবেন, আপনারা একদম যে বরাবর আপনি যদি ছাদের 5 ইঞ্চি ঢালাই হয় বা 6 ইঞ্চি ঢালাই হয়, যার যেভাবে ইঞ্জিনিয়ার দিবে সেভাবে আপনারা একদম টপ লেভেল কলামে কি করবেন, ওয়াটার লেভেল করে নেবেন। এই যে আমার এখানে আমার এটা 5 ইঞ্চি ঢালাই, এই কারণে ওয়াটার লেভেল করানো আছে প্রত্যেকটা পিলারে। তো সেমভাবে এই ওয়াটার লেভেল থেকে প্রত্যেকটা কলম, এই যে দেখেন আমি এখান থেকে ওই যে কর্নারে ওই কলামে ওয়াটার লেভেলে আবার সুতা বেঁধেছি, এই যে এই কলাম থেকে এই কলামে আবার সুতা বেঁধেছি। দেওয়ার পর আপনারা কি করবেন, সুতা থেকে আপনারা এভাবে মাপ করে নেবেন। সুতা থেকে মাপ, এই স্টিল টেপ দিয়ে মাপ ধরে আপনারা কি করবেন, লেভেলটা অ্যাকুরেট করে নেবেন। এখন বিষয় হলো যে আপনার এখানে ছাদে যদি 5 ইঞ্চি খায়, 5 ইঞ্চি থাকে তাহলে 5 ইঞ্চি চেক করবেন। যদি আপনি 4 ইঞ্চি থাকে তাহলে 4 ইঞ্চি, 6 ইঞ্চি থাকলে 6 ইঞ্চি। এই সুতা থেকে আপনারা প্রত্যেকটা সুতা থেকে আপনার চেক করে নেবেন। সুতা থেকে যদি আপনি চেক করে এইভাবে যদি লেভেলটা আপনি কমপ্লিট করতে পারেন, আশা করা যায় ছাদ 100-100 লেভেল হবে। এটা এতটুকু আমি আশা করি যে আসলে নিচে যদি খুঁটি পরবর্তীতে আর সমস্যা না হয় তাহলে ইনশাল্লাহ অ্যাকুরেট লেভেল হবে। আর এইভাবে যদি আপনি কাজটা করেন তাহলে ছাদটা অ্যাকুরেট লেভেল হবে এবং সুন্দর হবে, আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যদি এই ভিডিওটা আপনাদের এতটুকু উপকারে আসে এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট আপডেট নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আর বিল্ডিং সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেল ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো নাম্বারের মাধ্যমে ইমোতে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শ বা যে কোনো কারণে বা আমারও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই সেখানে কমেন্ট বা আমার ইমোতে জানাতে পারেন, অবশ্যই আমি সেগুলো সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।